পাপের বাপকে আজকের এই ভিডিওটি অত্যন্ত জ্ঞানবর্ধক হতে চলেছে। অনেক সময় আগেকার কথা, এক সন্ন্যাসী কাশী থেকে বিদ্যা অধ্যয়ন করে তার বাড়িতে ফিরলেন। এই সদ্গুরুর সম্মেলনে এক ভক্ত তাকে জিজ্ঞাসা করলেন, আপনি তো কাশী থেকে এত বিদ্যা অর্জন করে এসেছেন। এই প্রশ্ন শুনে পণ্ডিত চিন্তা করল এবং সে অনেক গ্রন্থ পাঠ করে ফেলল, কিন্তু কোনো গ্রন্থে তিনি এই প্রশ্নের উত্তর খুঁজে পেলেন না। পণ্ডিত নিজের প্রশ্নের উত্তর খোঁজার জন্য আবার কাশীতে আসলেন, কিন্তু সেখানেও তিনি এই প্রশ্নের উত্তর পেলেন না। এরপর ওই ঋষিটির মনে একটি জেদ তৈরি হয় যে এই প্রশ্নের উত্তর আমি বের করেই ছাড়ব। তিনি অনেক তীর্থে গেলেন, অনেক বিদ্বানদের সাথে সাক্ষাৎ করলেন, কিন্তু তার মনের মতো উত্তর তিনি কারোর কাছে পেলেন না। তখনই তিনি একটি শহরের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। সেখানে বিলাসিনী নামে এক পতিতা মহিলা বাস করত। পণ্ডিত যখন তার ঘরের সামনে দিয়ে যাচ্ছিল, সেই পতিতা মহিলা ওই পণ্ডিতকে দেখতে পেলেন। সে তার দাসীকে বললেন, এই পণ্ডিতকে দেখে তো অনেক বিদ্বান মনে হচ্ছে, কিন্তু এনাকে দেখে এত উদাস কেন লাগছে? তুই খবর লাগাতো। এই কথা শুনে ওই দাসী বাইরে বের হলো এবং জিজ্ঞাসা করলো, মহারাজ, আমার মালকিন আমাকে পাঠালো এবং জানতে চাইলো আপনি এত উদাস কেন? পণ্ডিত বলল, আমার না কোনো রোগ আছে, না কোনো ধনসম্পত্তির পাওয়ার ইচ্ছা আছে। আমি যে কারণে উদাস হয়েছি তার উত্তর তোমার মালকিনের কাছে নেই। এরই কারণে তিনি আমার উদাসীন দূর করতে পারবে না। এটি একটি শাস্ত্রীয় প্রসঙ্গ, তোমার মালকিন এর উত্তর দিতে পারবে না। দাসী বলল, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনি আপনার মনের প্রশ্ন আমাকে বলতে পারেন। পণ্ডিত বলল, অবশ্যই আমি জানাতে পারি, এতে কোনো সমস্যা নেই। পণ্ডিত বলল, আমার মনকে যে ব্যথিত করেছে সেই প্রশ্ন হলো পাপের বাপ কে? পণ্ডিতজির এই প্রসঙ্গ দাসী তার মালকিনকে বলল। সেই পতিতা মহিলা বলতে লাগলো, এ আবার এমন কি বড় ব্যাপার, এর উত্তর তো আমিই বলে দেব, যাও পণ্ডিতজিকে ডেকে নিয়ে এসো। দাসী দৌড়তে দৌড়তে গিয়ে পণ্ডিতজিকে ডেকে নিয়ে এলো। পণ্ডিতজিও সেখানে চলে আসলেন, কারণ তিনি যে কোনো উপায়ে এই প্রশ্নের উত্তর জানতে চাইছিলেন। ওই মহিলাটি বলল, মহারাজ, এই প্রশ্নের উত্তর তো আমি আপনাকে বলে দেব, কিন্তু তার জন্য কিছুদিন আপনাকে এখানে থাকতে হবে। পণ্ডিতজি মনে মনে ভাবলেন, যে প্রশ্নের উত্তর খোঁজার জন্য আমি এত দেশ বিদেশ ঘুরে বেড়ালাম, এত সময় নষ্ট করলাম, দু তিন দিন এমন কি বড় ব্যাপার। তিনি পতিতা মহিলার এই প্রস্তাব স্বীকার করে নিলেন। জন্য ওই মহিলা ওই ব্রাহ্মণকে থাকার জন্য একটি ঘরও দিলেন। ওনার পূজা পাঠ ও ভোজনাদির সমস্ত ব্যবস্থাও করলেন। পণ্ডিতও খুবই কর্মনিষ্ঠ একজন ব্রাহ্মণ ছিলেন।
তিনি নিজের হাত দিয়ে জল ভরে তিনি ভোজন বানাতেন। সেই পতিতা মহিলা রোজ ব্রাহ্মণকে প্রণাম করতে আসতেন। একদিন ওই পতিতা মহিলা ওই সাধুকে বলে, হে মহারাজ, আপনি প্রতিদিন আগুনের সামনে বসে রান্না করেন, আপনার ধোঁয়া লাগতে পারে, আপনার হয়তো খুব কষ্ট হচ্ছে। আপনার এই পরিস্থিতি দেখে আমারও খুব কষ্ট হচ্ছে। যদি আপনি আজ্ঞা দেন তো আমি রোজ সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে আপনার ভোজন তৈরি করে দেব। এছাড়াও যদি আপনি আমাকে আপনার সেবা করার সুযোগ দেন তাহলে আমি আপনাকে দশটি স্বর্ণমুদ্রা রোজ দেব। আপনি তো একজন বিদ্বান তপস্বী ব্যক্তি, যদি আপনি আমাকে এইটুকু দয়া করে দেন তবে আপনার সেবার দরুন আমার পাপকর্মের কিছুটা ফল নষ্ট হয়ে যাবে। পুরোহিতের সেই সরল হৃদয়ে পতিতা মহিলার এই কথাগুলি খুবই প্রভাব ফেলল। প্রথমে তো তিনি সংকোচ বোধ করতে লাগলেন, কিন্তু পরে লোভ তাকে প্রেরণা দিল। এতে ক্ষতি কি আছে, ওই মহিলা তো এটা প্রার্থনা করছে, এ স্নান করে শুদ্ধ বসন পরেই তো ভোজন নির্মাণ করবে, আর এখানে আমাকে চেনার মতো কে আছে? আমার গ্রামের অথবা আমার শহরের তো কেউ নেই এখানে। রোজ দশটি করে সোনার মুদ্রা পাবো, যদি দোষও লাগে তো পরে প্রায়শ্চিত্ত করে নেব। এই প্রকারে পণ্ডিত ওই পতিতা মহিলার কথা মেনে নিল। তখনই সেই পতিতা মহিলা খুবই শ্রদ্ধার সঙ্গে তার ভোজন বানালো এবং পরম শ্রদ্ধার সঙ্গে ব্রাহ্মণের পা ধুইয়ে তাকে আসনে বসতে দিল। নানা প্রকারের ব্যঞ্জনে পরিপূর্ণ থালা সেই ব্রাহ্মণের সামনে উপস্থিত করল। কিন্তু যখনই ব্রাহ্মণ খাওয়ার জন্য থালায় হাত দিতে লাগলো, সেই পতিতা মহিলা সেই থালাটি তার সামনে দিয়ে সরিয়ে নিল আর পণ্ডিতকে বলতে লাগলো, মহারাজ, আপনি আমাকে ক্ষমা করুন, একজন কর্মনিষ্ঠ ব্রাহ্মণের ধর্ম আমি নষ্ট করতে চাই না। আমি তো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই সমস্ত ঘটনা ঘটালাম। যারা অন্যের আনা জল ভোজন অথবা খাওয়ার কাজে লাগায় না, সেই পুরোহিত মশাই লোভের বশবর্তী হয়ে সেই পুরোহিত এক পতিতা মহিলার হাতে তৈরি খাবার খেতে রাজি হয়ে গেল। আপনার প্রশ্নের এটাই উত্তর, লোভই হলো পাপের বাপ। বন্ধুরা, এটাই সত্যি যে লোভী ব্যক্তি পাপ করতেই উদ্যত হয়।